সিন্ডিকেট করে ৪৫০ টাকা দাম একটা সেট খাতা আমরা দিতে পারি, সেই খাতা হচ্ছে তা ১১০০-১২০০ করে খাতা সেল করে। এখানে অনেক টিচার আছে, সার্টিফিকেট জাল, সার্টিফিকেট জাল, সার্টিফিকেট জাল, সার্টিফিকেট জাল। এসির টাকাগুলা কোথায় যায়? জেনারেটর টাকাগুলা কোথায় যায়? এসি লাগাচ্ছে না কেন?
ওটাকে রাস্তা না বলে মোটামুটি একটা নর্দমা বলা যায়, ঠিক আছে?
রেখে কাজ করার পিছনে কোনো বিশেষ কারণ আছে কি?
মোটামুটি একটা নর্দমা বলা যায়, ঠিক আছে? এই অবস্থা,
রেখে কাজ করার পিছনে কোনো বিশেষ কারণ আছে কি?
ঠিক আছে? এই অবস্থা,
পিছনে কোনো বিশেষ কারণ আছে কি?
ঠিক আছে? এই অবস্থা।
আমরা হচ্ছে আইডিয়াল স্কুলের গার্ডিয়ান। আমাদের এখানে যেসব অনৈতিক দুর্নীতি, তারপরে অর্থ কেলেঙ্কারি, তারপরে ভর্তি বাণিজ্য এবং কি আপনার গভর্নিং বডির লোকদেরকে, যারা আমাদের সমন্বয়কদেরকে স্কুলের ভিতরে ঢুকায় গলায় ফাড়া দিয়ে দিয়ে মারছে। আমরা সেই কমিটি চাই না, সেই কমিটি অপসারণ চাই। আমরা প্রিন্সিপালের কাছে লিখিত অভিযোগ জানাইছি। আমাদের অভিযোগ ডিসি অফিসে বা সচিবালয়ে পাঠানো হয়েছে বলছে, কিন্তু পাঠানো এখন পর্যন্ত আমাদেরকে কোনো তথ্য দেয় নাই তারা, যে আমরা কি এই ব্যাপারে তারা কি পদক্ষেপ নিল। এবং কি শনিবার এসে আবার সেই যে কমিটিটা বাতিল করা হয়েছে সেই কমিটি নিয়ে এসে আবার তারা বিকালবেলা কমিটি নিয়ে বসছে, বসে তারা মিটিং টিটিং করতেছিল। আমাদের ছাত্ররা এসে, সমন্বয়করা এসে তাদেরকে ঠেকাইছে যে আপনারা কেন এখানে আসবেন, আমাদেরকে জানান নাই, আমাদেরকে না জানিয়ে কমিটির ভিতরে কিভাবে ঢোকেন, এইটা নিয়ে। তারপরে আমাদের স্কুলের খাতার মান, যে খাতা আছে আমাদের বাচ্চাদের লেখার খাতা, খাতার মান ভালো না। এখানে একটা জালিয়াতি আছে। জালিয়াতিটা হচ্ছে তারা সিন্ডিকেট করে ৪৫০ টাকা দাম একটা সেট খাতা আমরা দিতে পারি, সেই খাতা হচ্ছে তা ১১০০-১২০০ করে খাতা সেল করে। কখনো অভিযোগ করলে সেই অভিযোগ গ্রহণযোগ্যতা পায় না। এবং কি এখানে অনেক টিচার আছে, সার্টিফিকেট জাল, তাদের সার্টিফিকেট জাল, তারা নিশ্চিন্তে আমাদের এখানে বড় বড় ক্ষমতায় চেয়ারে বসে আমাদের গার্ডিয়ানদেরকে হেনস্থা করতেছে।
অভিভাবক তো আমাদের মুগদা শাখার সামনে যে রোডটা রয়েছে ওখান দিয়ে প্রতিদিন মানে মুগদার প্রায় 4-5 হাজার স্টুডেন্ট প্রতিদিন এত কষ্ট করে ওদেরকে যাতায়াত করতে হয়, মানে ওটাকে রাস্তা না বলে মোটামুটি একটা নর্দমা বলা যায়, ঠিক আছে? এই অবস্থা আমাদের ছোট ছোট কোমলমতি স্টুডেন্টরা গার্ডিয়ানদেরকে সাথে মানে প্রতিদিন আমাদেরকে প্রচণ্ড একটা কষ্ট ভোগ করতে হচ্ছে। তো সে আমরা চাচ্ছি যে অচিরেই আমাদের সেই রাস্তা সংস্কার করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হোক।
আর হচ্ছে আমাদের অনেক গার্ডিয়ান আসে যারা অনেক দূর দূরান্ত থেকে আসে, তাদের জন্য যখন এই যে আমাদের একটা ঝড় বৃষ্টির সিজন, এখানে গার্ডিয়ানদের প্রচণ্ড কষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় গার্ডিয়ানরা এসে ফেরত যাওয়ার মতো পরিস্থিতি থাকে না, সেখানে তাদের বসার জন্য ন্যূনতম কোনো ব্যবস্থা নেই। তো আমরা চাচ্ছি গার্ডিয়ানদের জন্য যেন তাদেরকে একটু বসার জন্য একটা ব্যবস্থা করা হয়। আর অবশ্যই অবশ্যই আমাদের মুগদা শাখা রোডটা সংস্কার করার জন্য যেন অচিরেই কোনো পদক্ষেপ নেওয়া হয়।